আসসালামু আলাইকুম। জাতীয় দৈনিক সংবাদ দিগন্ত পত্রিকার নিয়মিত সংবাদের সাথে আছি আমি ইভা সাদিকা। নির্বাহী কর্মকর্তার অসাধু আচরণ, সাংবাদিকরা বিপাকে। স্পা সেন্টার ঘিরে সিটি কর্পোরেশনের ঘুষ বাণিজ্য। সাংবাদিক রিপন রুদ্রের তথ্যে জানা গেছে, গুলশানে অবৈধ স্পা সেন্টার ঘিরে সামাজিক দায়বদ্ধতা থেকে বিভিন্ন গণমাধ্যম কর্মীরা একাধিক প্রতিবেদন প্রকাশ করে আসছে। কিন্তু সিটি কর্পোরেশনের নিয়ন্ত্রণে থাকা আবাসিক এলাকাগুলো এসব অবৈধ প্রতিষ্ঠানে ভয়াবহ হয়ে উঠেছে। তবে সিটি কর্পোরেশনের নিকট অভিযোগ করলে তারা এসব প্রতিষ্ঠানে যায় ঠিকই, কিন্তু তাদের সাথে আতাতের অভিযোগ রয়েছে অসাধু ব্যবসায়ীদের। যেমন কয়েকদিন আগে দৈনিক সংবাদ দিগন্ত পত্রিকা সামাজিক দায়বদ্ধতা থেকে এগুলো বন্ধের লক্ষ্যে একটি অভিযোগ দায়ের করে সিটি কর্পোরেশনের প্রধান নির্বাহী কর্মকর্তার বরাবর, এবং সেটির উপর ভিত্তি করে গণমাধ্যম কর্মীকে না জানিয়ে তারা রোড নং 131 খুশবু রেস্টুরেন্টের চতুর্থ তলা স্মার্ট বিউটি কেয়ার গুলশান 1 এবং রোড নং 130 হাউস নং 28-এর পঞ্চম তলা গুলশান 1-এর ইভার একটি প্রতিষ্ঠান সহ একাধিক প্রতিষ্ঠানে সিটি কর্পোরেশনের একটি প্রতিনিধি দল 5/6/24 তারিখে যায়। সেগুলো অবৈধ বলে তারা সত্যতা প্রমাণ পায়। পরে তাদেরকে মৌখিকভাবে বন্ধ করতে বলা হয়েছে। এরপর উক্ত প্রতিনিধি দলের স্যানিটারি ইন্সপেক্টর হারুনার রশিদ অসাধু ব্যবসায়ীদের মোবাইল কোর্টের ভয় দেখিয়ে লক্ষ লক্ষ টাকা জরিমানা করে থাকেন, কিন্তু সেই জরিমানার একটি রিসিপ্টও অসাধু ব্যবসায়ীদের দেওয়া হয়নি এমনটি অভিযোগ। তাহলে সেই জরিমানার টাকা কোথায় গেল? জানা গেছে হারুনা রশিদকে 1, 6, 7, 8 এবং অতিরিক্ত দায়িত্ব জোন 3 ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের দায়িত্ব দেয় পুরো সিটি কর্পোরেশনের বদনাম হচ্ছে বলে এমনটাই মন্তব্য। অথচ সিটি কর্পোরেশনের কর্তৃপক্ষ বলেছে এসব প্রতিষ্ঠানগুলোকে সিলগালা করে বন্ধ করে দেওয়া হোক, কিন্তু তারা সেগুলো না করে অসাধু ব্যবসায়ীদের সাথে অর্থের বিনিময়ে একটি রফদফা করে বলে জানা গেছে। এ বিষয়ে স্যানিটারি ইন্সপেক্টর হারুনা রশিদের নিকট জানতে চাইলে তিনি বলেন, ভাই স্যার বলেছে এগুলো সিলগালা করে দিতে, কিন্তু আমরা এখন কোরবানির হাট নিয়ে ব্যস্ত, তাই এসব বিষয় ঈদের পরে। আপনি আর এ বিষয়ে ফোন দিবেন না, কোনো কিছু জানার থাকলে স্যারকে ফোন দিন, এসব বিষয়ে স্যারকে বলা রয়েছে। তিনি কয়েকদিন হলো মাত্র এসেছেন, এরই মধ্যে বিভিন্ন স্পা সেন্টারে ঘিরে তাকে নিয়ে চলছে নানা গুঞ্জন। এদিকে উত্তর সিটি কর্পোরেশনের আঞ্চলিক নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ জুলকার নয়নের নিকট বিষয়টি জানতে চাইলে তিনি প্রথমে গণমাধ্যমের সাথে ভালো আচরণ করেন, পরে উক্ত হারুনা রশিদের ঘুষ বাণিজ্য সম্পর্কে জানতে চাইলে তিনি গণমাধ্যম কর্মীর উপর চড়াও হয়ে বলেন, আপনাদের নামেও ইলিগাল রয়েছে এবং নানা হুমকি স্বরূপ কথাবার্তা বলেন এবং তার মহাখালী অফিসে যেতে বলেন গণমাধ্যম কর্মীকে। পরে বিষয়টি এড়িয়ে গিয়ে তিনি ফোন কেটে দেন। এতে মনে হলো কোনো এক রহস্য রয়েছে। এছাড়াও তথ্য অধিকার আইনে তার নিকট আরও তথ্য জানতে চাইলেন, তিনি তথ্য দিতে অপারগতা প্রকাশ করেন ও বলেন, আপনারা এসব বিষয়ে তদন্ত করে দেখতে পারেন। এদিকে বাংলাদেশ হাইকোর্ট বলেছেন, গণমাধ্যম কর্মীরা তথ্য সংগ্রহের ক্ষেত্রে কোনো বাধা প্রদান করা যাবে না এবং গণমাধ্যম কর্মী কাউকে তথ্য দিতে বাধ্য নয়।
অথচ তার অসাধু আচরণে সন্দেহের কারণ হয়ে দাঁড়িয়েছে। তার অসাধু আচরণে স্পষ্ট বোঝা যায়, হয়তো তিনি প্রধান নির্বাহী কর্মকর্তার বরাবর যদি কোনো প্রতিবেদন দিয়ে থাকেন তাহলে সেটি মন গড়া ও ভিত্তিহীন প্রতিবেদন। তা না হলে এসব অবৈধ প্রতিষ্ঠান এখনো চলমান থাকতে পারে না। এদিকে এলাকাবাসী অভিযোগ করেন, সেদিন তারা অভিযান চালাতে আসেননি, কিন্তু তারা তদন্ত করে আসছে। এছাড়া এসব অবৈধ স্পা সেন্টারে দিনরাত প্রকাশ্য নারী দ্বারা যৌন বাণিজ্য হয়ে থাকে। এসব ব্যবসা অনেক পুরনো। তারা সিটি কর্পোরেশন থানা পুলিশ, সাংবাদিক এবং স্থানীয় লোকজন ম্যানেজ করে এসব ব্যবসা করে থাকেন। এমনকি খোঁজ দিলে জানতে পারবেন তাদের বিরুদ্ধে গুলশান থানায় একাধিক মামলাও রয়েছে। উক্ত অসাধু ব্যবসায়ীরা এলাকার যুব সমাজ ধ্বংস করে আসছে। তবে সিটি কর্পোরেশনের বিষয়গুলো দেখা উচিত, যেহেতু সিটি কর্পোরেশন আবাসিক এলাকাগুলো দেখেন। তাছাড়া কোনো আবাসিক এলাকাতে এসব অনৈতিক প্রতিষ্ঠান গড়ে তোলার নিয়ম না থাকলে অসাধু ব্যবসায়ী সিটি কর্পোরেশন থেকে বিউটি পার্লার বা সেলুনের নামে ট্রেড লাইসেন্স নিয়ে থাকেন। সেই লাইসেন্সের আড়ালে চলছে এসব কারবার। আবার সিটি কর্পোরেশনের পুলিশ একে অপরকে দোষারোপ করে থাকেন। মূলত এসব ব্যবসা করে থাকেন নারী চক্রের সদস্যরা। আবার দেখা যাচ্ছে সাংবাদিক পরিচয়ে সিটি কর্পোরেশনের সাথে সমন্বয় করে অবৈধ প্রতিষ্ঠান শেল্টার দাতা হিসাবে কাজ করে থাকেন। তেমন এক সাংবাদিকের তথ্য আমাদের হাতে এসেছে। অন্যদিকে অসাধু ব্যবসায়ীরা বলেছেন, উক্ত হারুনার রশিদ এখানে নতুন এসে আমাদের অভিযোগটির সাথে নিয়ে বিভিন্ন স্পা সেন্টারের অভিযোগের নামে ভয় দেখিয়ে সবার মাঝে আতঙ্ক সৃষ্টি করেছে। তাই কি আর করার, আমরা যে ব্যবসা করি তাতে তাদের সাথে সমন্বয় না হয়ে এসব ব্যবসা করা যাবে না। আমরা তো ভাই সবাইকে পয়সা দেই, তাই তাদেরকেও ম্যানেজ করতে হয়েছে। এদিকে খোঁজ নিয়ে দেখা গেছে এসব স্পা সেন্টারে বিভিন্ন মেয়েদের উচ্চ বেতনে চাকরির প্রলোভন দেখিয়ে তাদেরকে সংগ্রহ করে দেহ ব্যবসা করতে বাধ্য করে। তবে উক্ত সুলতানা ও ইভার নির্দেশে দালাল চক্ররা এসব মেয়েদের সংগ্রহ করে থাকেন। আবার কেউ দেহ ব্যবসার কাজে অস্বীকার করলে তাকে পড়তে হয় কঠিন বিপাকে। এসব অসাধু ব্যবসায়ীরা বাড়ির মালিক ও ম্যানেজারদের অর্থের বিনিময়ে ম্যানেজ করেই চলছে তাদের কুকর্ম।